আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গতকালকে যখন আমি একটা ভিডিও আপলোড দেই যে ডেলিভারি চার্জ প্রসঙ্গে, এটার ক্ষেত্রে একজন আপু খুব সুন্দর দুইটা কমেন্টস করছেন। উনি কমেন্টস করছেন যে আপনারা দেখান একটা দেন আরেকটা। আচ্ছা, এটার কোনো যুক্তি আছে বলেন? আমাদের কাছে স্টকে যেই ড্রেসগুলা অ্যাভেলেবেল আছে সেগুলো আমরা দেখাই।
আসসালামু আলাইকুম।
এই দেখেন একটা ড্রেস কয়টা আছে, জাস্ট একটু শেয়ার করতেছি আপনার সাথে। আপনারা যে কমেন্টস করেন, আপনার এই কমেন্টসটা দেখে অনেকেই কিন্তু একটু বিচলিত হবে, একটু কনফিউজড হবে।
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া।
এই ধরনের কমেন্টস করলে আপনি করতেই পারেন, একটু জেনে শুনে বুঝে করেন, কোনো সমস্যা নাই।
জি জি আছে।
যেটা যৌক্তিক সেটা বলেন। এই ড্রেসটা দেখেন কয়টা আছে এখানে, 2 4, আরও ছিল কিন্তু সেল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে
এই যে দেখেন একই কালারের কয়টা আছে, 4টা আছে। এখানে দেখেন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দেখেন আপনাকে একটা দেখায় আমি আরেকটা দিলে কি আমার লাভ বেশি হবে? কখনোই না, আমার ব্যবসায় টিকবে না ভাই, ব্যবসা করতে বসছি। এবং সেকেন্ড থিং আরেকটা কমেন্টস করছেন যে ধরা খাইছি আপনাদের প্রোডাক্ট নিয়ে। 2024 সালে এসে যদি কেউ এই কথা বলেন, হাস্যকর ছাড়া আর কোনো উপায় নাই। এই দেখেন, এই যে পার্সেলের বস্তা দেখেন, আপনি কেমনে ধরা খাওয়ান যায়, কত একজন দুইজনকে ধরা খাওয়ানো যায়, এটা কি পসিবল এত মানুষকে ধরা খাওয়ানো? এই দেখেন পার্সেল, আপনি ধরা কেমনে খান? আর একটা দেখায় আপনি একটা কেমনে দেয়। এই যে পার্সেলটা আমার পাঠাইছি একজনের নামে, দেখেন ইনভয়েস ভিতরে আছে, কোড নম্বর আছে, পার্সেল আপনার কাছে যাবে, রাইডার পার্সেল নিয়ে যাবে। আপনি এই প্যাকেটটা খুলে প্রোডাক্ট দেখবেন, দেন পার্সেলটা রিসিভ করবেন। আপনি কিন্তু আমাকে আগেই ফুল টাকা পেড করেন নাই বা করছেন না, আমরা বলছি না যে আপনি ফুল পেমেন্ট করেন তারপরে ড্রেস পাঠাবো। উনি বলছিল এরকম যে আপনারা এই জন্যই ডেলিভারি চার্জ আগে চান বা পেমেন্টটা আগে চান যে আপনারা ভালো প্রোডাক্ট দেন না, এ হচ্ছে বিষয়। ভাই আমি তো প্রোডাক্টের টাকা আগে চাচ্ছি না, আপনি ডেলিভারি চার্জ দিচ্ছেন, এটা হচ্ছে বিষয়। আপনি প্রোডাক্ট খুলবেন, দেখবেন, মিলাবেন যে আমি যেটা দেখাইছি সেটা মানে দিছি কিনা। না হলে আপনি সাথে সাথে ডেলিভারি মানে সামনে দাঁড়ায় কল দিবেন। কারণ আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার করেন, ইমোতে অর্ডার করেন, আর হচ্ছে মেসেঞ্জারে অর্ডার করেন আমাদের পেজে, আপনার কাছে কিন্তু সব ডাটা আছে, আমার কাছেও আছে। আমি যদি কোনোটা ডিলিট করি সেটাও কিন্তু বোঝা যাবে, বা আপনি যদি কোনোটা ডিলিট করেন সেটা বোঝা যাবে। ডিলিট আপনিও করতে পারেন, আমিও করতে পারি। সেটা যদি কোনো চালাকির প্রয়োজন, মানে চালাকির আশ্রয় যে নিবে সেই ডিলিট করবে, না হলে সেই আপনার যে SMS এর চ্যাটিংগুলা সেগুলো কিন্তু ডিলিট করার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে বিষয়, কথা বুঝেন। আরেকটা হচ্ছে আপনার সেম প্রোডাক্ট হোক আর যেই প্রোডাক্ট হোক, পার্সেল গেলেই কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, এটাই বিষয়। ডেলিভারি চার্জ মিস নাই। এই যে দেখেন পার্সেল, এই যে বস্তা দেখেন, ওনারা রিপিট কাস্টমার কয়েকবার নিছে। এই যে দুইটা বড় পার্সেল দেখেন, ওনারা 3-4 বার পার্সেল নিছে বিজনেস করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। কথাটা বুঝছেন? তাহলে আপনাকে অন্য প্রোডাক্ট দিলে আমার লাভ কি? কথা বলছিলাম ডেলিভারি চার্জ নিয়ে, যে অনেকেই প্রোডাক্ট পার্সেল অর্ডার করে যাওয়ার পরে রিটার্ন করে দিয়ে ডেলিভারি চার্জটাও দেয় না, বাট ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবেই, এটা হচ্ছে মূল কথা। আপনার না দিলে আমাদের কাছ থেকে দিতে হয়, এটা হচ্ছে ইস্যু।
আরেকটা জিনিস দেখেন, এই যে একটা শপ আপনি দেখেন, এই যে একটা শোরুমে বৈশা, একটা শোরুমে মার্কেটের মধ্যে দোকান, শোরুমে বৈশা এত বড় শোরুম, আলহামদুলিল্লাহ। এই দেখেন একটা শোরুমের মধ্যে বৈশা এত বড় একটা দোকানের মধ্যে এত ভরপুর মাল, চালাকি করে বা চিটারি বারপারি করে বিজনেস করা পসিবল? এই দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলা সব এখান থেকে এক খালি হয়েছে যে আপনার প্রোডাক্ট পার্সেল করার পরে। এটা পসিবল? বিজনেস কিন্তু চালাকি করে বাটপারি করে বিজনেস হয় না ভাই। আর যা কিছু বলেন, একদিন দুই দিন আপনি পার পাবেন, রেগুলার বিজনেস করতে পারবেন না। আমি একটা কথা বলি, যারা ব্যবসায়ী তারা কখনো চিটারি করে না, বাটপারি করে না, আর যারা চিটার বাটপার তারা কখনো ব্যবসায়ী হতে পারবে না। আপনি মিলাই দেখেন এই কথাগুলি, এই কথাগুলির অনেক গভীরতা আছে। সো চালাকি করতে বসি নাই, বাটপারি করতে বসি নাই। প্রোডাক্ট সেল করলে লাভ করবো, ব্যবসা মানে লাভ প্রফিট করতে হবে, ওখান থেকে খরচগুলা বের হবে। সো আমি খারাপ প্রোডাক্ট দিয়ে কেন প্রফিট করব? ভালো প্রোডাক্ট দিলে কাস্টমার রিপিট হবে, আবার আসবে, নিবে। হ্যাঁ, এটা ঠিক, একটা জিনিস আপনার পছন্দ আরেকজনের পছন্দ হয় না, বা আরেকজনের যেটা পছন্দ সেটা আপনার পছন্দ নাই হতে পারে। যেটা ধরেন এই একটা প্রোডাক্ট একজনের নিয়ে স্যাটিসফাই, আপনার কাছে মনে হচ্ছে না এটা এই কোয়ালিটিটা আমার কাছে ভালো মনে হচ্ছে না, এটা হওয়াটা স্বাভাবিক। কথার মধ্যে যৌক্তিকতা কিছু থাকতে হবে। এই একই প্রোডাক্ট একজনের স্যাটিসফাই, আপনার কাছে মনে হচ্ছে না এটা ভালো কোয়ালিটি ভালো না, তাহলে আপনি অন্যটা নেন। বলতে পারেন যে ভাই এটা আমার কাছে ভালো কোয়ালিটি মনে হচ্ছে না, কিন্তু এই না যে এটা খারাপ প্রোডাক্ট। প্রাইস যেমন হবে প্রোডাক্টের কোয়ালিটি তেমন হবে। বিষয়টা বুঝতেছেন? সো কমেন্টস একটা করলেই হয় না, একটু বিষয়গুলো বোঝার আছে। এটা হচ্ছে মূল বিষয়। কারণ হচ্ছে এই যে পার্সেলগুলো যায়, আমাদের শোরুমে অনেক কাস্টমার আসে আল্লাহর রহমতে, অনেকে আইসা দেখে দেখে নিয়ে যায়। আপনার কাছে কেমনে মনে হয় যে আপনারা যে বলেন যে ধরা খাইছি, ধরা খাওয়ার সুযোগ তো নাই রে ভাই, বা একটা দেখায় আর একটা নেয়, এটা দিবে কেমনে আপনারে? আপনি কি এত বোকা যে আপনি অন্ধের মতো নিয়ে নেবেন প্রোডাক্ট? আপনি যদি এত বোকা হইতেন, অন্ধের মতো প্রোডাক্ট নিতেন, তাহলে আপনি এই কথা বলতেন না। কিছু মানুষ আছে যারা মার্কেটে আসতে চায় না, বাসায় বসে বসে অনলাইনে অর্ডার করে, করার পরে বাসায় নেওয়ার পরে উনি নানান কিছু চিন্তা করে, কাপড় তো এরকম দেখছিলাম ওরকম না, ওরকম দেখছিলাম এরকম না। হ্যাঁ, বিষয়গুলো এরকম। আমি জাস্ট শেয়ার করতেছি ভাই, কত অভিজ্ঞতা আমাদের হয়। আপনার এগুলো শেয়ার করলে মানে ডেলি 5টা করে ব্লগ দেওয়া, ভিডিও দেওয়া লাগবে, এটা হচ্ছে বিষয়। তো কেউ মন খারাপ করেন না, আপনারা আমাদের শপে আসেন, চলে আসেন, welcome জানাই আপনাদেরকে। সবসময় আমি বলি যারা পসিবল শপে চলে আসেন, কোনো প্রবলেম নাই। কারণ শপে এসে দেখে দেখে নেন, চালাকি করতে বসি নাই, বাটপারি করতে বসি নাই। প্রোডাক্ট দেই, আপনারা পছন্দ করেন নেন, ভালো প্রোডাক্ট দিতে পারলে আমাদের কাছে ভালো লাগে। অনেক ভালো ভালো রিভিউ আছে, অনেক রিভিউ আমরা পোস্ট করার সময় পাই না, বিষয়টা বুঝতেছেন? সো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে ভাই। আপনি চিন্তা করেন তো, ঢাকা শহরে যে কোনো জায়গায় একটা জায়গায় মুভ করতে গেলে, একটা মার্কেটে গেলে আপনার বাসা থেকে বেরিয়ে কেমন পরিমাণ রিক্সা ভাড়া লাগে, কেমন খরচ হয়, আর সেখানে আপনি 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনি একটা প্রোডাক্ট পাচ্ছেন, বাসায় নিয়ে দিতেছে, সেটাও কি আপনার পছন্দ না হলে রিটার্ন করে দেন, টাকা আলাদা দিতে চান না, একটু মিলাইবেন।
ঢাকার বাইরে একটা পার্সেল নেন, 150 টাকা চার্জ দেন, খুব বেশি দেন না, কিন্তু আপনার কাছে মনে হয় ও 150 টাকা দেই, এটা খুব বেশি টাকা না। বাট বাসায় বসে আপনার ঢাকার থেকে ঢাকার বাইরে বসে যেই সার্ভিসটা পাচ্ছেন, এই সিস্টেমের কারণে পাচ্ছেন, এটা বুঝতে হবে। হ্যাঁ, বাট কত ইজি হয়ে গেছে। আপনি ঢাকা শহরে বের হবেন, একটা মার্কেটে যাবেন, রিক্সা ভাড়া মিনিমাম কত টাকা লাগবে, বাসে যাবেন তাও খরচ হবে, বেশি খরচ হবে, আর সময়, যান জট সব কিছু। ভাই অনলাইনে ধরা খাওয়ার কোনো সিস্টেম নাই। যদি আপনার মানে প্রতারণার ফাঁদে পা না দেন আর বুঝে কিনতে পারেন, ভালো জায়গা থেকে প্রোডাক্ট কিনতে পারেন, কোনো রকম ধরা খাওয়ার কোনো সিস্টেম নেই, সুযোগ নেই। আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন। আর ডেলিভারি চার্জ আমি কেন অগ্রিম নিব বা নিতে চাই, অনেকেই ক্যাশ অন ডেলিভারি দেয়, অনেক বড় বড় পেজ আছে, ওনারা ওপেনলি বলে ভাই 1 টাকাও বিকাশ করা লাগবে না, ডেলিভারি চার্জ কোনো কিছু দেওয়া লাগবে না, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা যারা ভালো প্রোডাক্ট বিক্রি করে তারা বলে, যে কোনো প্রোডাক্ট বিক্রি করে তারা বলে। আর আমি কেন বলি জানেন, আমার মধ্যে সেই কনফিডেন্স আছে যে ভাই আমার প্রোডাক্ট ভালো, আমি যেই প্রাইস নেই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস নেই, আমি খারাপ প্রোডাক্ট দিই না, যেই পরিমাণ টাকা নেই সেই পরিমাণ কোয়ালিটির প্রোডাক্ট দিই, আর আমি আপনার টাকা মারবো না, এই জন্য আমি কনফিডেন্ট যে আপনি আমাকে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। আমরা যখন কুরিয়ারে দেই, ডেলিভারি কুরিয়ারে দেই পার্সেলগুলো, আমাদের টাকা পে করে পার্সেল পাঠাইতে হয়। সো এই জন্য আমি ডেলিভারি চার্জটা আগে নেই। বাট আমার কথা হচ্ছে 100টার মধ্যে 90টা ডেলিভারি হবে আর 10টা হবে না বা তারা নিবে না, সেই চার্জটা আমি দিব। কেন আমি দিব? আমি দিতে রাজি না। এই জন্য আমি বলি আপনি প্রোডাক্ট রিসিভ করেন আর না করেন, আপনি ডেলিভারি চার্জ দিতে হবে। দিয়ে আপনি অর্ডার কনফার্ম করেন, দেন যার ভালো লাগবে রাখবেন, যার ভালো লাগবে না রাখেন না, কোনো সমস্যা নাই। যদি আপনার কাছে মনে হয় যে আপনার পছন্দ মতো না, আপনি রাখেন না, কিন্তু ডেলিভারি চার্জ তো ছাড় নাই ভাই।
নেবেন আপু একটু জানায়েন।
এই জন্য আমার পকেট থেকে আমি ডেলিভারি চার্জটা দিতে রাজি না। মিনিমাম প্রফিট করি ভাই, মিনিমাম প্রফিট করি, এত কম প্রফিট করি যেটা আপনার অনেক ব্যবসায়ী আছে আমাদের কমপ্লেন করে আমাদের নামে যে এরা এত কম প্রাইসে সেল করে কেন। বিষয়টা হচ্ছে এরকম, কথা বুঝতে পারছেন? সো কাস্টমারকে সর্বোচ্চ সার্ভিস দেওয়া আমাদের কাজ, কাস্টমারের মতো প্রোডাক্ট দেওয়া আমাদের কাজ, এবং চেকিং ফ্যাকিং করে একদম ভালোভাবে ভালো প্রোডাক্ট দিই আমরা ভাই, এটা হচ্ছে বিষয়। এই জন্য আমি সবসময় বলি ডেলিভারি চার্জ দিয়ে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে অনেক কাস্টমার আছে যারা রেগুলার আমাদের থেকে নেয়, ডেলিভারি চার্জ দিয়ে নেয়, এরকম অনেক কাস্টমার আছে ভাই, কোনো প্রবলেম নাই। অনেকে তারপর অনেকে দেই আমরা ডেলিভারি চার্জ ছাড়াও দিই, অনেকে বিভিন্ন বলে যে ভাই বিকাশে টাকা নাই, এরকম নাই সেরকম নাই, বাট ওনারা রিয়েল কাস্টমার। বাট ওই যে কিছু লোক আছে, এই খারাপ লোকদের জন্য আজকে এই অবস্থা। তো আপনারা যারা এরকম কমেন্টস করেন একটু বুঝবেন, একটু বুঝে শুনে সঠিক ভালো কমেন্টসগুলো করেন। আপনার যদি উল্টাপাল্টা প্রোডাক্ট দেওয়া হয় আপনি চলে আসেন শোরুমে, আপনার ডাবল পেনাল্টি দিব, জরিমানা দিব ইনশাল্লাহ। একটু কথা বলতে পারি। সবাই ভালো থাকেন, কথা বললে অনেক কথা বলা যাবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।